আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো আমি দেখি এখানে ল্যান্ডিং করার পরে হালকা একটু লুট করলাম। তো লুট করে আশেপাশে দেখতেছি এনিমি আছে কিনা। তারপর দেখলাম আমার নাম্বার টু ওই জায়গায় একটা এনিমি আক্রমণ করলো। তো আমি ওখানে নক ফিনিশ দিয়ে দিলাম। তারপর আশপাশে আবার দেখতেছি যে এনিমি আছে কিনা। তো নাম্বার টু এই পাশে দেখলাম কি একটা এনিমি, ও মাইরে ক্লিয়ার করে দিলে। তো ক্লিয়ার করার পরে না এই পাশে দেখলাম আমার প্লেয়ার না নক হয়ে গেছে। তো ওই পাশে কেটে নেমেছে এটা আমি জানিনি। তারপর নো নক ফিনিশ দিতেছে। তারপর এটুকু আপনারা নিজেরাই দেখেন।
Watch out! Enemy! Help! Awesome. Cover me! Watch out! Mark the location. Watch out! Excellent work. Awesome. Watch out! Watch out! Watch out! Watch out! Watch out! There are enemies nearby. Sorry. Okay. Not a problem.
তারপর কিন্তু মারা মায়ের খাওয়ার পরে আমি ছোট ইভেন্টে আবার নেমে গেছি। তো ছোট ইভেন্টে নামার সাথে সাথে দেখলাম কি পাঁচটা এনিমি, আমার প্লেয়ার কেউই নেই। তারপরে না আশেপাশে আমি তাকাচ্ছি, লাফালাফি করতেছি যে এনিমিটা আসলে কোনে। দেখলাম কি এই আমার বাম সামনে দিয়ে একটা, ওর পরে কোনো রকম ফায়ার নিয়ে তো আমার বাম পাশটা আরেকটা আসছে, ওর পরে একটু ফায়ার নিলাম। তো ফায়ার নেওয়ার পরে না আমি এই সাইডে চলে যাচ্ছি, যাতে ওরা তো এক স্কট। দেখেন আমার পরে না ফায়ার নিয়েছে একটু এক স্কট। তো আমি না নিচের দিকে চলে গেছি। নিচের দিকে যাওয়ার পরে এই জায়গায় একটু ক্যাম্প করেছি।
I'm recalling a teammate.
তো ওরা কি করেছে দেখেন, সাথে সাথে না ওই মার্কের ইটা উঠে নিয়েছে যাতে আমার দেখা যায়। তো কি বলবো, এখানে না আমার নেটওয়ার্ক একটু ডিস্টার্ব দিল। তো যখনই নেটওয়ার্ক আছে তখনই দেখি আমি মরে ভূত।
Don't give up. Your teammates can still recall you.
তারপরে না আমার Number আমার প্লেয়ারকে বললাম কি রিকল দিতে, তো ওরা না রিকল দিয়ে দিয়েছে। রিকল শেষে আমি এখানে নামলাম না, আমি হালকা একটু লুট করলাম। লুট করার পরে না আমি এই সাইডে আইছি। এবার এই সাইডে আসার সাথে সাথে দেখলাম কি একটা এনিমি টুকটুক করতেছে, মানে নাম্বার ফোর ওর পরে ফায়ার নিচ্ছে। আমিও একটু দেখছি যে কোথায়, তো আমি না ওরে একবারে দেখে নিছি যে এনিমিটা ওখানে। তো আমি না স্কোপ করে ওরে মাইরে দিছি। মারার সাথে দেখলাম কি মরে গেছে। মরার পরে আমি আশপাশ দেখছি যে এনিমি আছে কিনা। তারপর না আমি এই সাইডে চলে আসছি। তো আমার নাম্বার আমার প্লেয়ার না এই সাইডে খুব ফাইট নিচ্ছে, দেখেন ফাইট নেওয়ার পর আমি দেখতেছি যে এনিমি কোথায়। আশপাশ দেখছি, দেখি আমার না নাম্বার ফোর আর নাম্বার থ্রি রে মাইরে নক দিয়ে দিছে, না নাম্বার টু রে মাইরে নক দিয়ে দিছে।
Cover me.
তো না আমি ওকে রিভাইভ দিয়েছি, সামনে গেছি, তো নাম্বার ওয়ানও আসতেছে ওদের রিভাইভ দেওয়ার জন্য। তো নাম্বার ওয়ান না মায়ের খেয়ে গেছে, আমি এখানে আইসি ওকে রিভাইভ দিতে।
Help. I'm really sorry.
তো রিভাইভ আমি যখনই ধরতে যাবো তখন না এই সাইডটা এই এনিমিটা না আমার মাইরে দিয়ে, দেখেন কি কপাল, ও মরে গেছে জোনে। তারপরে আর কি করা, লবে দিয়ে চলে আসলাম। তো একটা কথাই না বললে নয়, যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Bye bye.